জুলাই, সতেরো জুলাই কিনা আঠারো জুলাই, আঠারো জুলাই এবং পাঁচই আগস্ট সহ এই যে বাংলাদেশের অভ্যুত্থানের, বাংলাদেশে একটাই রাজনীতি দল যেটা তাদের ব্যানার নিয়ে রাস্তায় তাদের পক্ষে নামছিল এবং এই খুনির বিরুদ্ধে, সেই একটা দল কিন্তু ব্যানারে একটা ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আঠারো। বাংলাদেশ।
কোন দল কিন্তু তার ব্যানারে নামতে পারে নাই। সহযোগিতা সবার ছিল, কিন্তু ব্যানার কেউ শো করতে পারে নাই। আর আমরা তখন চিন্তাও করি নাই যে আমাদের কি হবে। আমরা দেশের স্বার্থেই কিন্তু, ইসলামের স্বার্থেই কিন্তু এই কাজটা করছি।
আল্লাহ কবুল করছে,
আল্লাহ কবুল করছে।
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই মিলছে করছেন বলে আলহামদুলিল্লাহ একটা আয়ামে জাহিলিয়াত থেকে আল্লাহ মানে দেশটাকে মুক্ত করছে।
আল্লাহ কবুল করছে।
হুজুর পক্ষদের টুপি। জি
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইরান।
মাশাআল্লাহ, কেমন দেয় নুরানি চেহারা দেখার মতো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
কি এটা আগে কইলো, আমার মুর্শিদের
জি
না, মাশাআল্লাহ।
কইলো, কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা বরিশাল আমাকে, তাও তো বরিশাল পিরোজপুর।
আমাদের এখন না, এখন
আমার তো বড় টুপি লাগবে।
বড় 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 না,
তো
না, আর আর
আরে দিও না,
পিরোজপুর, আমরা তো বরিশালেই ছিলাম।
না রে বড়।
আর তো বড় দেন।
বড় থেকে।
আমার একটু বড় লাগবে।
আরে মাথা বড় বেটা, বুঝো না? সোনা ব্যবসা বড়, অমুক বড়, সমুক বড়, বুদ্ধি বড়,
বুদ্ধিও বড়।
না।
শোনো না, এটা দেন তো।
বাইশ না বাইশ।
এটা বোঝা হয় না।
না।